আমার পিছনে পৃথিবীর সব থেকে এক্সপেন্সিভ কার্স রয়েছে। মজা করছি না, আমরা আমাদের হাতে পেয়েছি টোটাল 250 মিলিয়ন ডলার্স এর কার্স। তার মধ্যে একটার দাম এমনকি 100 মিলিয়ন ডলার্স। আর আমরা সেগুলোকে ওড়াবো, জলের ওপরে চালাবো, ড্রাইভ করব, আর এমনকি আকাশেও উড়বো। এই সমস্ত গাড়িগুলো কেন এত দামি খাবো? শুরু করবো আমরা এই $1 গাড়িটাকে দিয়ে। এটা তো পুরো একটা জঞ্জাল। আপনি কেন এটাকে $1 বিক্রি করে দিচ্ছেন?
তুমি দেখতেই পাচ্ছ এটা কোনো কাজের নয়। আমি এর উপর সময় আর টাকা নষ্ট করতে চাই না।
যদি আপনি এই ডলারটা ধরেন তাহলে ডিল ফাইনাল। আমি এখনো বলবো এটা হলো একটা জঞ্জাল, কিন্তু যখন আমরা এর উপরে $20,000 খরচা করলাম, এটা চলতে শুরু করলো।
ঠিক আছে, এবার তাহলে ব্যাড বয়কে স্টার্ট করা যাক।
ও, আমি তো ভাবিনি এটা স্টার্ট হবে।
এই গাড়িটা চলছে কিভাবে?
কত ধোঁয়া বেরোচ্ছে, এটা তো পাগলামি। $1 car, $1 car, $1 car, $1 car. ঠিক আছে, তাহলে এটা হলো $1 কার।
ভাগ্যিস আমি ওতে বসেছিলাম না।
$100,000 কারটাকে নিয়ে এসো। এটা নিজে নিজেই চলতে পারে। মজা করছি না, এর ভেতরে কিন্তু কেউ নেই, তাও এটা দিব্যি চলছে। দেখা যাক 100 গ্র্যান্ডের গাড়িতে কি আছে। গাড়িটার ভেতরে তো অনেক জায়গা আছে। পৃথিবীতে অল্প কিছু গাড়ি আছে যার ভেতরে আমার বাচ্চারা ধরে যেতে পারে।
তোমার আবার বাচ্চা আছে?
হ্যাঁ, তোমরা সবাই চলো এটাকে নিয়ে ঘুরে আসি। টেসলা কেনার আসল কারণ হলো এটা নিজে নিজেই চলতে পারে। ঠিক আছে, আমি কিন্তু আর গাড়িটাকে চালাচ্ছি না। ও, এটা লেন চেঞ্জ করছে।
এটা চলছে।
এটা তো দারুণ!
এটা সত্যিই নিজে নিজেই চলছে। দেখো, আমি কিন্তু থ্রটাল দিইনি, আর স্টিয়ারিং ও আমি হাত দিচ্ছি না।
থ্রটলটা দেখো। জিমি, তার মানে তুমি বলছো যে তুমি ঘুমোতে ঘুমোতেও গাড়ি চালাতে পারবে?
না, একদম করবে না।
ওকে।
চলো দেখা যাক গাড়িটা কত জোরে যেতে পারে।
আমি পেছন দিকে হেলে গেলাম।
এটা আমাকে ভয় পাইয়ে দিয়েছে। এটা তো সবে মাত্র শুরু। পরে এমনও গাড়ি আমরা দেখাবো যা লিটারালি প্লেন হয়ে যাবে আর উড়বে। কিন্তু এখন